হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। কাকরোল আর আলু পিস পিস করে কাইটা নিছি, ভাজবো, সেজন্য আগে একটু মাইখা থুয়ে দিই। দিয়ে দিছি লবণ, সব মশলা দিয়ে মাইখা কিছুক্ষণ রাখলে মশলাটা ভালো করে ভিতরে ঢুকবো। হলুদ, ধনিয়ার গুঁড়া, হালকা একটু লাল মরিচের গুঁড়া। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। গরম চল্লিশ ডিগ্রি হোক আর একশো ডিগ্রি হোক, আমরা মেয়ে মানুষ, আমাদের রান্না করতেই হবে। রান্না না করলে ছেলে মেয়ে, স্বামী, সন্তান সবাই না খায়া থাকবে, নিজেরও পেটে কিছু যাবে না। সেজন্য চল্লিশ ডিগ্রি আর একশো ডিগ্রি কোনো কথা নেই, প্রত্যেকটা দিন রান্না করতে হবে। আল্লাহর তিরিশ দিন রান্না করে নিজেও খাবো, ফ্যামিলির সবাইকে খাওয়াবো। আর একদিন যদি ভুলবশত রান্না করতে বাবা রে বাবা দেরি হয়ে যায়, আপনি সারা বছর ভালো করবেন, একদিন যদি একটু খারাপ করতে পারেন, আরে বাবা অমুকে সেটা অমুকে এটা, মানে তখন দেখা যায় যে আমার কত বদনাম আছে সব বের হয়ে যাব। একদিন যদি একটু কাজ কম হয় তাহলে আর কোনো মানে গুণগানের কোনো অভাব নাই, গুণগান তখন সব শোনা যায়, সব এত গুণগান আমার গায়ে। তো বন্ধুরা মাইখা রাখলাম, এই যে আলু কেটে নিছি, পেঁয়াজ কেটে নিছি, মিকি আমারে ডাকতেছে, আও মুরগির মাংস রান্না করব। এক চুলায় ডাল বসাইছি, এক চুলায় ভাত বসাইছি, ডালটা হয়ে গেছে। বন্ধুরা কড়াই বসাই দিছি, কড়াইয়ে তেল দিয়ে দিছি, দিয়ে দেবো এই যে মুরগির মাংসটা হালকা একটু ভাইজা নেব। বিসমিল্লাহ। একটু হলুদ দিব কালারের জন্য, অল্প একটু হালকা। আমি আলুটাও এটার সাথে একটু ভাইজা নিই, দুটো একসাথে দিয়ে দিই, কারণ আজকে একটু তাড়া আছে, আপনাদের ভাইয়া খাইতে এসে পড়ছে, শুক্রবার নামাজ পড়ে আয় ভাত খাইবো। আমার রান্না বসাইতে একটু দেরি হয়ে গেছে, সেজন্য দুটো একসাথে ভাইজা নিলাম। তেল দিয়ে দিই, ভাতটা হয়ে গেলে ওই চুলা কাঁকরোলগুলো ভাইজা নিব।
ভাজা হোক। আমার মুরগির মাংস আর আলু দুটোটাই ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব। ও লোটটা চুলাটা একদম কমায় দিছি যাতে উঠাইতে সুবিধা হয়। ওই চুলায় কাঁকরোল ভাজতে দিছি, ভাত হয়ে গেছে। আজকে নাজিদ নামাজে যায় নাই, নাজিদ মিকিরে নিয়ে খেলা করতেছে। আজকে নামাজে যায় নাই কারণ আছে, সকালে নাস্তা খায়া নিচে গেছিল খেলতে, গরমটা বেশি লেগে গেছে না সেজন্য। আর আজকে গরমের তাপ বেশি। তো বন্ধুরা আমি এই তেলেই পেঁয়াজটা দিয়ে দিব, চুলাটা বাড়ায় দিছি, আর একটু তেল অ্যাড করব। যে দিয়ে দিব কিছু আস্ত মশলা। পেঁয়াজটা লাল হোক, আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন এই যে আমি মশলা, আদা, রসুন, জিরার গুঁড়া সব এখানে নিয়ে নিছি, দিয়ে দিব। আর একটু পানি দিই। মশলার কালারটা কত সুন্দর আসছে দেখছেন বন্ধুরা। মশলাটাও আমার কষানো হয়ে গেছে, তেল পুরো সম্পূর্ণ উপরে চলে আসছে, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস আর আলু একসাথে দিয়ে দিব। এই বিসমিল্লাহ, দুই তিন মিনিট কষায় নিব, কষায় তারপরে পানি অ্যাড করব।
আজকে একদম কোনো ঝোল না, শুধু কষ বোনা বোনা রাখবো। আলু সিদ্ধ হয়ে গেছে ভাজাতেই। এখন আমি পানিটা দিয়ে দিই। যেহেতু আজকে আমি ঝোল রাখবো না, কষা কষা রান্না করব, এতটুকু পানিতেই হয়ে যাব, কারণ আলু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এতটুকুই চলবে। মাংস আমার কষানো হয়ে গেছে, হয়ে আমার রান্নাটাও হয়ে গেছে। আজকে বলছি না কোনো ঝোল হবে না, শুধু মাখো মাখো, বাস হয়ে গেছে। এখন নামাই নেব, ঠান্ডা হইলে আরও ঝোল কমে যাব, কারণ সাথে তো আলু আছে। এই যে আমার কাঁকরোল ভাজি, আমি চুলাটা অফ করে দিলাম। কাঁকরোলগুলো উল্টায় নেই, সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে কাঁকরোলগুলা। আর কাঁকরোল ভাজিটা বেশি খাওয়া হইতেছে আমাদের, কারণ কাঁকরোল ভাজি নাহিদ, আপনাদের ভাইয়া সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি। গরম ভাতের সাথে হেভি টেস্ট। ও সবগুলা উল্টায় নিলাম, এই পাশ হয়ে গেছে, এই পাশ হইলে নামাই নিব। আর আমি অনেকগুলা বাইজাও নিছি, এই যে অনেকগুলা বাইজা নিছি। এখন এইগুলো বাকিগুলো ওইভাবে বাইজা নিব। এক কাপ দেড় কাপ আটা নিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আটায় দিয়ে দিলাম। দিব স্বাদ মতো লবণ। বিকালবেলা চাপটি খাইতে খুব মন চাইতেছে, সেজন্য ধনিয়ার গুঁড়া এক দুইটা চাপটি বানাই নিব। বাইরে প্রচণ্ড বাতাস হইতেছে। এই যে হলুদের গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এখন পানি, পানি দিয়ে আস্তে আস্তে হাত দিয়া ভালো করেই করে নেব। জাল কইরা বানাইবো দুইটা চাপটি, কারণ জাল খাইতে ভালো লাগে সেজন্য। বাইরে প্রচণ্ড বাতাস হইতেছে, দরজা ধাপধুপ শব্দ হইতেছে। চুলায় তাওয়া বসায় দিছি, তাওয়াটা গরম হইতেছে। এইভাবে গুলায় নিব। অনেকগুলা কাঁচামরিচ দিছি যাতে জাল হয়। হাত দিয়ে এইভাবে ভালো করেই করে নেবেন। বাস হয়ে গেছে। এখন তাওয়াটা গরম হলে তাওয়ায় দেওয়ার পালা। তাওয়াটা গরম হয়ে নেক, হাতটাও ধুয়ে নিই। তাওয়াটা বসাইছি, তাওয়াটা অনেকক্ষণ আগেই বসাইছি আমি। তাওয়াটা গরম হয়ে গেছে। দেন রান্নাঘরে কত বাতাস আসতেছে, জালনা দিয়া বাতাসের জন্য আগুন তাহলে ই করতেছে। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। এই যে দিয়ে দিব তাওয়া, বিসমিল্লাহ। ও সাইডে পড়ে গেছে একটু। এভাবে দিয়ে দিব পাতলা কইরা। চুলাটা কিন্তু মিডিয়াম আঁচে রাখছি আমি, নাহলে নিচ দিয়ে পুড়ে যাব। চালের গুঁড়া দিয়েও বানাইতে পারেন, আমার কাছে এখন চালের গুঁড়া নাই, সেজন্য খাইতে ইচ্ছা করছে চালের গুঁড়া না থাকে কি আটা তো আছে, সেজন্য আটা দিয়ে কাজ চালাই দিলাম। এখন ওই সাইড হোক। আজকে আবহাওয়া ভালো দেখা ছাদে পোলাপানে গান গাইতেছে, বাতাস পায়া সব ছাদে উঠছে, ছাদে উঠটা ওই যে গান গাইতেছে শোনা যায়। ওকে বন্ধুরা, হোক এক সাইড। চাপটিটা এই পাশ হয়ে গেছে, আমি উল্টায় নিব। এই উল্টায় দিলাম। এখন আস্তে আস্তে এই সাইডও হোক, মসমসা হবে সুন্দর হয়ে একদম। আমার চাপটিটা হয়ে গেছে। নাজিদ এদিকে আসো, ওই রুটির ঝুড়িটা আনো টেবিলের উপর থেকে। আমার চাপটিটা হয়ে গেছে, আরেকটাও এইভাবেই ভেজে নিব। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে অবশ্যই খাবো, না টেবিলে নিয়ে রাখ। আরেকটা ওইভাবে দিয়ে দিব।
তাওয়াটা তেল তেলা তো, সেজন্য ইয়ে চাপটি দৌড় পারতেছে আমার মতো। ব্যাস এটাও হয়ে যাক, দুইটা চাপটি। সকালে সকালে না সরি বন্ধুরা, মাগরিবের পর চাপটি খেতে মন চাইলো, সেজন্য বানায় নিলাম।